ফের বঙ্গোপসাগরে সৃষ্টি হয়েছে নিম্নচাপ। ভারী বৃষ্টির পূর্বাভাস কলকাতা সহ উত্তর ও দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। তবে কতদিন চলবে এই দুর্যোগ, কবে থেকে থামবে বৃষ্টিপাত, এই বিষয় নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তরের রিপোর্ট জানিয়ে দেবো বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। বঙ্গোপসাগরে নতুন করে তৈরি হওয়া এই নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন এক নাগাড়ে বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। গত কয়েকদিন নিয়মিত বৃষ্টির ফলে কলকাতা ও সংলগ্ন এলাকার সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের থেকে নিচে রয়েছে। রবিবার কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল 30.6 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা ছিল 25.7 ডিগ্রি সেলসিয়াস। চলতি সপ্তাহে জুড়ে কলকাতার তাপমাত্রা এর আশেপাশেই ঘোরাফেরা করবে। বৃষ্টি চলবে সপ্তাহখানেক। আগামী 7 দিন দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই কম বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। সঙ্গে উপকূলের দিকে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিতে দমকা হাওয়ার সম্ভাবনা রয়েছে। সোমবার থেকে বুধবার পর্যন্ত রাজ্যের দক্ষিণে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে। ইতিমধ্যে উপকূলবর্তী এলাকায় কমলা সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। সপ্তাহের শুরুতেই দক্ষিণবঙ্গের 6 জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। সোমবার অতি ভারী বৃষ্টি হতে পারে হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়ায়। দক্ষিণ 24 পরগনা, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং 2 বর্ধমানে ভারী বৃষ্টি হতে পারে রবিবার থেকে মঙ্গলবার পর্যন্ত। কয়েকদিন আগেই উড়িষ্যা উপকূলের কাছে তৈরি হওয়া শক্তিশালী এই নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতে তুমুল বৃষ্টিপাত হয়েছিল। বিপুল বৃষ্টির জন্য বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল পশ্চিম মেদিনীপুর এবং হাওড়া ও হুগলির কিছু কিছু এলাকাতে। জলের তলায় চলে যায় ঘাটাল সহ একাধিক অঞ্চল। এবার সমুদ্রে নতুন করে নিম্নচাপ তৈরি হওয়ায় আরও একবার সিঁদুরে মেঘ দেখছে বঙ্গবাসী। হাওয়া অফিস জানিয়েছে, 30শে জুন থেকে আগামী 6 জুলাই পর্যন্ত উত্তরবঙ্গের প্রতি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি চলছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে। দার্জিলিংয়ে সোমবার পর্যন্ত এই পরিস্থিতি বজায় থাকবে। জলপাইগুড়িতে ভারী বৃষ্টি হবে বৃহস্পতিবার পর্যন্ত। এছাড়া কালিম্পংয়ে রবিবার পর্যন্ত বৃষ্টিপাত চলবে। আলিপুরদুয়ারে বুধবার পর্যন্ত ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদায়।